নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের ক্ষতি কভু হয়নি তোধি। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকট জামানার হইতি তুমি। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের ক্ষতি কভু হয়নি তোধি। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকট জামানার হইতি তুমি। আমাদের পরিচয় রসুলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর। শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবীর। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণে, রাত কাটে ইবাদাতে, সিজদায় মুনাজাতে। জেগে উঠি পৃথিবীতে আগে অরুণে, আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা। অমানিশা কেটে গেছে কোটি তরুণে, রাত কাটে ইবাদাতে, সিজদায় মুনাজাতে। জেগে উঠি পৃথিবীতে আগে অরুণে, এসেছে বিপদ শত হইনি আমরা নত, হিম্মত ছিল আজ উদ্ধত শির। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। আমাদের প্রেরণার বাতি ঘর হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ। পারবে না সামলাতে হামলা ও মামলাতে, দিনের বিজয় যারা থাকে উন্মুখ। আমাদের প্রেরণার বাতি ঘর হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ। পারবে না সামলাতে হামলা ও মামলাতে, দিনের বিজয় যারা থাকে উন্মুখ।